শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। বন্ধুরা, এখন বাজে সকাল 7:30, আর আমি দেখো এদিকে চলে এলাম জামা কাপড় কেচে নিয়ে এই ঘরের মধ্যে। এখন দেখো জামাগুলো মেলে দিচ্ছি, আর এই ঘরের মধ্যে তো অনেকক্ষণ রোদ থাকে, সেই জন্য এই ঘরেই মেলে দিচ্ছি। আর তার সঙ্গে শীতের কয়েকটা জামা কেচেছি, তো ওগুলো তো মোটা মোটা, আর এই ঘরের মধ্যে অনেকক্ষণ রোদ থাকে, সেই জন্য এই ঘরেই মেলে দিলাম। তো যাই হোক, চলো এদিকে আমি জামাগুলো মেলে নিই। এখন জামা কাপড় মেলে দেওয়ার পর ঘরের মেঝেটা ঝাঁট দিয়ে ভালো করে মুছে নিলাম। তারপর চলে এলাম দেখো উনুন শালে। এদিকে বেগুনি ভাজা হয়েছিল, তো এখন দেখো মুড়ি আর বেগুনি নিয়ে বসে পড়লাম। তো বেগুনি মুড়ি এদিকে খাওয়া হয়ে গেলে তারপর ওদিকে রান্না বসিয়ে দেব। বন্ধুরা, এখন বাজে 11টা। ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ননদেরা এসেছে, কারণ আমাদের একটা বিয়ে বাড়ি ছিল সেজন্য ননদেরা এসেছে। আর তার সঙ্গেও দেখো আমরা এদিকে খেতে বসে গেছি আমলকি। তো মা হাটে গিয়েছিলেন, হাট থেকে আমলকি কিনে এনেছেন। ওর জন্য দেখো লবণ আর লঙ্কার গুঁড়ো বাটির মধ্যে মাখিয়ে নিয়েছি, আর এখন দেখো আমরা সবাই খাচ্ছি। মাকে আমি অনেক দিন আগেই বলেছিলাম আমলকি কিনে আনার জন্য, কিন্তু তখন যেন তো হাটে পাননি। আর আজকে হাটে গিয়েছিলেন, দেখলেন রয়েছে, সেজন্য কিনে এনেছেন। আর তার সঙ্গে দেখো দিদিরাও বাড়িতে ছিল, তো দিদিরা বলল ঠিক আছে একটা আমলকি কাটো, খাই বসে বসে উনুন শালে। সেজন্য আমি একটা আমলকি কেটে নিলাম, আর তার সঙ্গে লবণ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। তো দেখো এদিকে দিদি আমরা সবাই একসাথে খাচ্ছি, আর ওদিকে রান্না হচ্ছে। এইভাবে সবাই মিলে একসাথে আমলকি খেতে বেশ ভালো লাগছে। আর আমারও এমনিতেই ইচ্ছে করছিল অনেক দিন ধরে আমলকি খেতে, তার সঙ্গে দিদিরাও বলল আমলকি কাটার জন্য, ওই জন্য আমি আর থাকতে পারলাম না। আর তোমরা তো দেখলেই আমি কিছুক্ষণ আগে মুড়ি খেলাম, কিন্তু তবুও জানো তো আর থাকতে পারলাম না, খুব খেতে ইচ্ছে করছিল, ওই জন্য দিদিদের সাথে আমিও আমলকি খেতে বসে পড়লাম।
তো বন্ধুরা যাই হোক, ওদিকে আমলকি খেয়ে নেবার পর এদিকে দেখো সবজিগুলোও কেটে নিয়েছি। এদিকে দেখো আলু কেটে রাখা আছে, আর তার সঙ্গে এদিকে আছে খাসির মাংস। বাবা সকালবেলায় ফোন করেছিল আমরা ছয়জন যাব, তো রান্না বান্না তো করতেই হবে, সেই জন্য তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, বাজার থেকে খাসির মাংস এনেছে। ভাত রান্না হয়ে গেছে, এখন মাংসটা রান্না করে নেওয়া হবে। তো এদিকে দেখো মা মশলাটা দিয়ে দিচ্ছেন, আর তার সঙ্গে এদিকে আলুটাও ভেজে নেওয়া হয়েছে। তো চলো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে দেওয়া হবে। হঠাৎ করে বাবার সঙ্গে পাঁচজন আসার কারণ হলো বাবার বাড়িতে শিব মন্দির আছে, ওই শিব মন্দিরটা আবার নতুন করে করানো হচ্ছে, সেই জন্য কিছু কিছু গ্রামে চাঁদা আদায়ের জন্য বেরিয়েছে। তো এই দিক দিয়েই আসবে, ওর জন্য বাবা বলল যে তোদের বাড়িতেই খাওয়া দাওয়া করে তারপর বাড়ি আসবো, সেই জন্য রান্না বান্না করা হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো আমার মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম, তারপর ভালো করে কষিয়ে নেব। আর আলুগুলো তো দেখলে তোমরা ভেজে রেখেছি, সেজন্য আলুগুলো এখন দেব না, আলুগুলো এই মাংসতে জল দেওয়া হয়ে গেলে তারপর আলুগুলো দেব। আর যেহেতু নতুন আলু আছে সেজন্য সেদ্ধ হতেও বেশিক্ষণ টাইম নেবে না, সেজন্য আলুগুলো এখন দেব না। তো চলো এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নিই। তো বন্ধুরা দেখো এদিকে আমার মটনটা কষানো হয়ে গেছে, আর দেখো তেলও ছেড়ে দিয়েছে। এরপর জল দিয়ে দেব। এই শীতের সময় নতুন আলু দিয়ে খাসির মাংসের ঝোল খুব ভালো লাগবে খেতে। তো যাই হোক দেখো এদিকে আমি জল দিয়ে দিলাম, এরপর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেব। তারপর আস্তে আস্তে এদিকে হতে থাকবে, তারপর হয়ে গেলে নামিয়ে নেব। বন্ধুরা এখন বাজে দুপুর 2টো। তো এদিকে দেখো বাবাও চলে এসছে, তার সঙ্গে বাবার বন্ধুরাও। তো জল দিয়েছি, কিন্তু জল খেতে চাইছিল না জানো তো, তার কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর অনেকগুলো গ্রাম ঘুরে ঘুরে এসছে, তো ওর জন্য খিদেও পেয়ে গেছে। সেজন্য বাবা আমাকে বলল যে তুই খাবার বেড়ে নে, যেহেতু সবাই খিদে পেয়ে গেছে, সেজন্য তাড়াতাড়ি করে খাবার বেড়ে নিলাম। আর এদিকে দেখো সবাইকে খেতেও দিয়ে দিলাম। তো সবাই এখন খাচ্ছে, আর খাওয়া হয়ে গেলে তারপরে বলছে বেরিয়ে যাব, যেহেতু আরও গ্রাম ঘুরবে সেজন্য তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আমরাও এখনও খাওয়া দাওয়া করিনি, যেহেতু ওনাদের জন্য বসেছিলাম আর তার সঙ্গে বাবার জন্য, ওনারা আসুক তারপর ওনারা খাওয়া দাওয়া করুক, তারপর আমরা খাওয়া দাওয়া করব, সেজন্য আমরাও এখনও খাওয়া দাওয়া করিনি।
তো বন্ধুরা দেখো, এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নেবার পর এখন বসে আছে, বসে গল্প করছে। আর বাবার সঙ্গে আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হচ্ছে যে কোথায় কোথায় গিয়েছিল, সেজন্য কথা হচ্ছে সেই ব্যাপারেই। আর এদিকে দিদিরাও ছিল না, দিদিরাও গিয়েছিল বিয়ে বাড়িতে খেতে। তো দিদিদেরকে বলা হয়েছিল, সেজন্য দিদিরা খেতে গিয়েছিল। আর আমরা যেহেতু বাড়িতে খাবো সেজন্য আমরা যাইনি। তো যাই হোক, এদিকে কথা বলা হয়ে গেলেই বাবা বেরিয়ে যাবেন, তার সঙ্গে ওনারাও যেহেতু আরও অনেক গ্রাম ঘুরবেন সেজন্য তাড়াতাড়ি বেরিয়ে যেতে চাইছেন। আর আমাদের তো দামোদর নদীর ওপারে বাড়ি, সেজন্য রাত্রিও হয়ে যেতে পারে, সেজন্য একটু তাড়াতাড়ি করছেন, যেহেতু দেরি হয়ে গেলে তো মুশকিলে পড়ে যাবেন। সেজন্য বাবা বলছে যে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব, না হলে দেরি হয়ে যাবে। এখন যেহেতু দামোদর নদীতে রাস্তা হয়ে গেছে, ওর জন্য অতটা সমস্যা হয় না, কিন্তু যখন নৌকা চলে তখন একটু সমস্যা হয়, যেহেতু সন্ধ্যার সময় তো আর নৌকা চলে না, সেজন্য সমস্যা হয়। তো বন্ধুরা, ওদিকে বাবা আর বাবার বন্ধুরা বেরিয়ে যাবার পর এদিকে দেখো আমরাও খেতে বসে পড়েছি। তো ওদিকে বাবা খাচ্ছেন চেয়ারের ওপর, যেহেতু নিচেই বসে খেতে পারেন না সেই জন্য চেয়ারে বসে খাচ্ছেন। আর এদিকে আমি, তোমাদের দাদাভাই আর মা খাচ্ছি। আর অনেকটা বেলাও হয়ে গেছে, এখন বাজে প্রায় 3টে। তো ওনারা সবাই একটু বসে গল্প করছিলেন, সেজন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম। আর তার সঙ্গে এখন শীতের সময় তো আমরা এই উঠানেই বসে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, সেজন্য আমরা একটু বসেই ছিলাম। তো যাই হোক, চলো এইদিকে আমরা খাওয়া দাওয়া করে নিই। তো তোমাদের আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।